যদি আপনি ইমুতে নিয়মিত চ্যাট করে থাকেন বা কারোর সাথে রেগুলার মেসেজ করে থাকেন, অবশ্যই আপনি এই সেটিংটা এক্ষুনি চালু করে নিন। যদি আপনি এটা চালু না রাখেন তাহলে আপনি যে কোনো সময় কিন্তু বিপদে পড়তে পারেন। তো এই সেটিংটা পাওয়ার জন্য আপনি কি করবেন, চলে আসবেন ইমুতে। ইমুতে আসার পর এখান থেকে আপনি যার সাথে নিয়মিত আপনি চ্যাট করেন, আপনি কি করবেন, তার নামের উপরে এইভাবে ক্লিক করবেন। তো তার নামের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এরকম ছোট্ট করে থ্রি ডট আইকন, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে এরকম প্রাইভেসি সেট নামে একটি অপশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই সেটিংটা আপনার অফ করা থাকবে, অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। এটা চালু করলে কি হবে, এখন থেকে আপনি তার সাথে ইমুতে যতই সেট করেন না কেন, সে আপনার ওই সেটের কোনোদিনও স্ক্রিনশট নিতে পারবে না, কাউকে শেয়ার করতে পারবে না, কপি করতে পারবে না, এবং আপনি তাকে কোনো কিছু পাঠালে সে কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবে না। তো আপনি চাইলে অবশ্যই আপনার নিজের সিকিউরিটির জন্য এটা আপনি এখান থেকে চালু করে রাখতে পারেন।